বেলঘড়িয়ায় তৃণমূল কর্মীর ওপর গুলি চলার ঘটনায় গ্রেপ্তার এক যুবক, পেশ করা হলো ব্যারাকপুর আদালতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
শনিবার রাতে বেলঘড়িয়া উত্তর বাসুদেবপুর এলাকায় তৃণমূল কংগ্রেস কর্মী বিকাশ সিংকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনায় বেলঘড়িয়া থেকে ভিকি যাদব নামের এক যুবককে গ্রেপ্তার করে বেলঘড়িয়া থানার পুলিশ রবিবার রাতে। ধৃতকে সোমবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় বেলঘড়িয়া থানার পুলিশের পক্ষ থেকে। ধৃতকে দশ দিনের পুলিশি হেফাজতে পাওয়ার জন্য আবেদন জানানো হয় বেলঘড়িয়া থানার পুলিশের পক্ষ থেকে। বিচারক ভিকি যাদবকে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
দেখি, তুমি কি ছিলে? কে ছিল তাহলে? তোম হ্যাঁ,
কে ছিল না ছিল দেখতে পারবেন।
কে কে ছিল? কে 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 ছিল?
আমি ছিলাম না, আমি ছিলাম না, আমি ছিলাম না।
তোমার বাইক ইউজ হয়েছিল? তোমার বাইক ইউজ হয়েছিল?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.